সার্বজনীন দুর্গোৎসবে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। আশ্বিনের মাঝামাঝি সামনে মহালয়া পেরিয়েই শুরু হচ্ছে শারদ উৎসবের আনন্দ। বাঙালির ঘরে ঘরে দেবীপক্ষের আবাহন, এখন শুধু অপেক্ষা উমাকে বরণ করার। এইভাবেই উৎসবের আমেজে ভাসছে উত্তর 24 পরগনার পানিহাটি এলাকার বিভিন্ন মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তার মধ্যে বিশেষ নজর কেড়েছে ঘোষপাড়া কালীতলা সার্বজনীন দুর্গোৎসব। এবছর 74তম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। তাদের ভাবনা ঐতিহ্যের পুনর্জাগরণ। হারিয়ে যাওয়া গ্রামীণ বাংলার শিল্পকলা যেমন কাঠের পুতুল, রাজারানী, পেঁচা, কুলো ঝুড়ি, কাপড় ঝালট, কালো বাঁশ ইত্যাদি সামগ্রী দিয়ে নির্মিত হয়েছে মনোরম মণ্ডপ। আগামীকাল মহাচতুর্থীর শুভ সন্ধিক্ষণের রহড়া রামকৃষ্ণ মিশনের মহারাজের হাত ধরে উদ্বোধন হবে এই পুজোর। উপস্থিত থাকবেন পানিহাটির উপ পৌরপ্রধান সুভাষ চক্রবর্তী। পুজো কমিটির সভাপতি অশোক ঘোষ জানিয়েছেন, এবারের মূল লক্ষ্যই গ্রামীণ ঐতিহ্যকে সামনে আনা। আগামী প্রজন্ম যেন হারিয়ে যাওয়া শিল্প ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পারে, সেই চেষ্টাই আমরা করেছি।
আচ্ছা,
জয় মা দুর্গা। আমি কালীতলা নাটাগড় ঘোষপাড়ার থেকে বলছি। আমার নাম অশোক ঘোষ। আর এই পুজোর সঙ্গে আমি অনেক বছর ধরে আছি। আর আমরা বিশেষ করে আপনাদের সবাইকে চাই, আপনারা সবাই আসুন।
কত বছর ধরে এই পুজো হচ্ছে?
আমাদের প্যান্ডেলটা দেখুন, আমাদের প্রায় 74 বছর হয়ে গেছে।
এই বছর নিয়ে 74 বছর,
হ্যাঁ, আমরা 75 বছরে পড়ছি।
একদমই তাই, আগামী দিনে।
আগামী
আচ্ছা, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কাজ তো একেবারে শেষ মুহূর্তে চলছে,
কাজ একদম শেষ মুহূর্তে, একদম মানে আমাদের বিশেষ করে কালকের আমাদের উদ্বোধন যেটা মোটামুটি 6:30 7টার সময় স্বামীজি আসবে রামকৃষ্ণ মিশন থেকে, তার জন্য যেগুলো করার সেগুলো আমরা করছি।
যুদ্ধকালীন তৎপরতায়। হুম হুম একদম।
এছাড়া আমাদের অনেক দূর দূর দিয়ে লোক আসে, তাদের জন্য আমাদের সব রকম ব্যবস্থা করা আছে, নিরাপত্তা ব্যবস্থা করা আছে, প্লাস যদি বৃষ্টি বাসটা আসে থাকার জন্য জায়গা করে দিয়েছি।
নিরাপত্তা ব্যবস্থা কতটা রয়েছে? একদম।
এছাড়া আপনারা আসুন।
কত মানুষ আসে বলে আশা রাখছেন এবছর আপনাদের পুজোতে?
আমার তো মানে এটুকু বলতে পারি যে প্যান্ডেলটা দেখার মতো হয়েছে, কারণ এখনই যা লোকেরা যেভাবে মার্কেটে আছে ছড়িয়ে গেছে প্যান্ডেলটার সম্বন্ধে, প্যান্ডেল যারা করেছে তারা অনেক পুরনো কারিগর, আর প্রতিটা কাজ দেখুন হাতের কাজ।
একদম।
তো সেই জন্য আমি আশা করি কমসে কম 20, 25, 30 হাজার লোক এখানে আসবে, এ আশা করি আমরা।
আসবে। একদম
সেইভাবেই প্যান্ডেলের রাস্তা রাস্তা সেইভাবেই করেছি।
একদমই
প্লাস হচ্ছে কোনো জলের ভয় নেই, জল যাওয়ার রাস্তা করেছি।
একদম। মানে যদি বৃষ্টি আসেও তাহলে জল নেমে যাবে।
হ্যাঁ, জল যাওয়ার রাস্তা করে দিয়েছি আগেই আমরা।
একদমই। প্রতিমাতে তো আমরা দেখতে পাচ্ছি অসাধারণ একটা প্রতিমা হয়েছে।
প্রতিমাটাই দেখার মতো হয়েছে, যেটা হচ্ছে হয়তো পানিহাটির মতো কটা সব ঠাকুরই ভালো, তো দেখার মতো একটা কথা আছে, যেটা হচ্ছে প্রতিমাটাকে দেখে আপনারা সবাই খুশি হবেন, আপনাদের আনন্দ হবে, বাচ্চারা খুব আনন্দ পাবে।
একদম। হুম, একদমই তাই। একদম।
এছাড়া বাচ্চাদের জন্য বিশেষ করে আমরা যে জিনিসগুলো রেখেছি, দেখুন এই ছোট ছোট কাঠের পুতুল টুতুল যেগুলো আমরা সাজানোর জন্য রেখেছি বাচ্চাদের জন্যে, বাচ্চারা খুব খুশি হবে।
একদম।
আর পুজোটা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্যই ম্যাক্সিমাম চিন্তাধারা করে।
একদম।
এই প্যান্ডেল কালার লাল জিনিস, ইয়েলো কালার, এটা একটু লোক বাচ্চাদের চোখে লাগে ভালো, সেই জন্যে এই ম্যাচিং করে জিনিসটা করা হয়েছে।
লাল হলুদ অ্যাট্রাকশন করে। একদমই।
আপনারা আসুন, নিশ্চয়ই আনন্দ পাবেন।